খেতে বসো।
কি রান্না করছো?
কি রান্না করছে আজকে হচ্ছে, এই যে দেখো, কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক ছাদ থেকে তুলে নিয়ে এসে মুসুরের ডাল দিয়ে রান্না করছি।
কিছু কিছু জিনিস দেখি একটু খায়া দেখি আগে। আর কিছু রান্না করো নাই?
আর রান্না করতেছি গোসই মাছ, সেটা চুলার পুরো আছে। গোসই মাছ রান্না।
কিন্তু কিছু কিছু জিনিস, সাধারণ জিনিস আসলে রান্না করতে পারলে অসাধারণ হয়ে যায়। তুমি যে রান্নাটা করছো কি পরিমাণ যে টেস্ট হয়েছে তোমার বুঝাতে পারবো না।
তুমি তো খাওয়াই নাই।
জল খেলাম একটু,
দেখেই মনে হচ্ছে আসলে মজা হয়েছে। আসলে এটা ঠিক কথা, কিন্তু অনেক সময় মানে সাধারণ খাবার একটু সুন্দর করে রান্না করলে কিন্তু অসাধারণ হয়ে যায়।
অসাধারণ। মানে কি এটা
তো কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক ছাদ থেকে বাইরে নিয়ে এসেছি, মানে টাটকা একদম ছাদে লাগাইছিলাম গাছ, ওইখান থেকে তুলে নিয়ে এসে তারপরে হচ্ছে মুসুরের ডাল দিয়ে রান্না করছি। মজাই হবে দেখে মনে হচ্ছে। এখন খেয়ে বলো।
তুমি বাদ দিতে পারছো, যদি আমাকে বাটি করে এমনি দিতে তাহলে আমি আরো স্বাদ পেতাম বেশি।
এই মাত্রই রান্না হয়েছে, তো ভাত দেখো
এদের পুরা কাঁঠালের বিচি খুব টেস্ট।
না, এই রান্নাটা কিন্তু মজা হয়।
তো সত্যি কথা বলতেছি, একটা রান্না যদি মানুষ ঠিক মতো রান্না করতে পারে, সাধারণ জিনিস রান্নাতেই অসাধারণ কিছু জিনিস হয়ে যায়। যেমন তুমি পুঁই শাক রান্না করছো, এর ভিতর কাঁঠাল আরো কি কি দিচ্ছ, কি পরিমাণ যে টেস্ট হয়েছে এটা তুমি ভাষায় বলতে পারবো না, এত মজা হয়েছে সত্যি।
কাঁঠালের বিচি দিচ্ছে মুসুরের ডাল।
তোমার মাঝে মাঝে কিছু রান্না খেয়ে আমি একেবারে দিশা হয়ে যাই, কি কতটুকু খাবো।
দিশারা আছে না, আসলে দেখেই মনে হচ্ছে মজা হবে, কারণ টাটকা সব।
জেনারেলি কি পরিমাণ যে টেস্ট হয়েছে অসাধারণ, মনে হয় যে কি যেন খাচ্ছি অমৃত। আমার গাছের না।
সাধারণ রান্না একটু যত্ন করে রান্না করলে আসলে অসাধারণ হয়ে যায়।
আর এই দেন কাঁঠাল, এটা এমনি পুষ্টিকর, মানে একদম মুখের মতো সফট।
আচ্ছা আচ্ছা, গোসই মাছ নিয়ে আসি। হ্যাঁ, গোসই মাছ মাত্র হইলো না।
তুমি এগুলো
তো আজকে দুপুরে রান্না করছি, আজকে হচ্ছে যে গোসই মাছ দিয়ে আলু দিয়ে ভুনা করছি। আর হচ্ছে এখানে হচ্ছে যে গাছ থেকেও পুঁই শাক উঠাইছি, উঠায় কাঁঠালের বিচি দিয়ে রান্না করছি, সাথে হচ্ছে মুসুরির ডাল দিচ্ছি।
গোসাই মা,
আসলে খুব মজার খাবার। আর এই সিজনে তো কাঁঠালের বিচি না খেলে কেমন হয়, কাঁঠালের বিচি দিয়ে রান্না করা হয়, খেতে কিন্তু খুবই মজা এবং ও খুব পছন্দ করে। তো এই তো আজকে দুপুরে রান্না বান্না, এখন খাওয়া দাওয়া করতেছি। আর কে কি রান্না করছেন অবশ্যই কমেন্ট করবেন। আর আসলে সাধারণ জিনিস একটু যত্ন করে রান্না করলে কিন্তু অসাধারণ হয়ে যায়, এটা কিন্তু একদম সত্যি কথা।
তুমি জানো না এই রান্নাতে কি রান্নাতে করছে, অসাধারণের উপরে
অনেক সময় দেখা যায় মাছ মাংসের চেয়ে একটু সিম্পল খাবার খেতে কিন্তু অনেক ভালো লাগে। তো আজকে এই আয়োজন আমাদের, দেখেই মনে হচ্ছে লোভনীয়, অনেক মজা।
এতই যে মজা হয়েছে।
আচ্ছা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই যে এখন আমিও খাওয়া দাওয়া করবো।